আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পাতলা ক্রাস্টের খুবই মজার একটি পিৎজা তৈরি করে দেখাবো। এটা খুব সহজভাবেই তৈরি করব, ঝামেলা ছাড়া। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি একটা বোল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে ময়দা। ডোটা আমি খুব সহজভাবেই তৈরি করব, ঝামেলা ছাড়া। দিয়ে দিলাম ইস্ট দেড় চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, এখানে দুই চা চামচের মতো চিনি আছে। দুই চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এরপর উষ্ণ গরম পানি নিয়েছি এক কাপ। আমি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। সম্পূর্ণ পানিটা আমার প্রয়োজন হবে না, আর একসঙ্গে আমি পানিটা দিচ্ছি না, কারণ তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই যে দেখুন, অল্প অল্প দিয়ে আমি ডোটা তৈরি করে ফেললাম। একটু মথে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আবারও একটু মথে নিব। দুই চা চামচের মতো তেল এখানে আমি দিয়েছি। এই যে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। এতটুকু পানি আমার রয়ে গেছে, দেখিয়ে দিলাম। এখন সব দিকে একটু তেল ব্রাশ করে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর এর ফাঁকে আমি এর চিকেনটা তৈরি করে নেব। আজকের পিৎজাটা আমি চিকেন দিয়ে তৈরি করব। এখানে এক কাপের মতো কিউব করে কাটা চিকেন আছে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর সামান্য পেঁয়াজ পেস্টও দিয়ে দিব এতে আমি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি কিছুটা জিরা গুঁড়া, কিছুটা লাল মরিচের গুঁড়া আর কিছুটা ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিচ্ছি অরিগানো সামান্য পরিমাণে। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নিব। যেহেতু এটা বুকের মাংস মুরগির, তাই খুব বেশি জাল করারও প্রয়োজন হবে না, খুবই অল্প সময় এটা রান্না হয়ে যাবে। আর যে পানি ছাড়বে ওই পানিতেই চিকেনটা কিন্তু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেল চিকেন। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। এখানে আমি কিছুটা টমেটো সস নিয়েছি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, অরিগানো, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। এখানে আমি টমেটো সস দিয়েই পিৎজার সসটা তৈরি করে নিলাম। ঝামেলা ছাড়াইভাবে কিন্তু আমরা সসটা তৈরি করে নিতে পারি। এদিকে ডোটাও রেডি হয়ে গেছে। আমি বাতাসটা বের করে দিয়ে একটু মথে নিলাম। এই ডো দিয়ে আজকে আমি দুইটি পিৎজা তৈরি করব, কারণ আজকে পাতলা ক্রাস্টের আমি পিৎজা তৈরি করে নিচ্ছি। আমি বডির উপরে একটু সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়ে ডোটা বেলে নিব। আপনারা চাইলে হাত দিয়েও বড় করে নিতে পারেন। আমি বেলুনি দিয়ে এটা বেলে নিচ্ছি। এই যে একটা রুটির মতো তৈরি করে নিলাম। এখন একটা পিৎজা প্যানে আমি ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিৎজাটা লেগে না যায়। এরপরে দিয়ে দিলাম সেই রুটিটা, সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। সাইডগুলো একটু চেপে চেপে দিলাম। এখন এর ভিতরে আমি যে সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নিতে হবে। ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যেন পিৎজার সব জায়গায় সসটা লাগে। দেওয়া হয়ে গেল। এখন কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি যাতে এটা ভিতর থেকে ফুলে না ওঠে। এবার দিয়ে দিব কিছুটা চিজ, আগেই আমি কুচিয়ে নিয়েছি গ্রেটার দিয়ে। সুন্দরভাবে চিজ ছড়িয়ে দিলাম। এখন এর উপরে চিকেন দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করে আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে, আর কিছুটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যার যেমন ভালো লাগে সেই অনুযায়ী চিজ দিয়ে দিবেন। উপরে একটু টমেটো দিয়ে দিলাম। আমি এটা একটা ইলেকট্রিক ওভেনে বেক করে নিয়েছি সাত থেকে আট মিনিটের মতো। এই যে দেখুন, ক্রাস্টের মোটা কিংবা পাতলার উপরে নির্ভর করবে এটা হতে কতক্ষণ সময় লাগবে। তো তৈরি হয়ে গেল আমার homemade pizza. আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।